Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের ম্যাচটি অস্ট্রেলিয়ার জন্য যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ ইংল্যান্ডের জন্য। এই ম্যাচটি যদি অস্ট্রেলিয়া জিতে এবং ইংল্যান্ড হেরে যায় এবং এখানে যদি ব্যবধান খুব ভালো থাকে, তাহলে ইংল্যান্ডের জন্য একটু প্রেশার হয়ে যাবে, তারা আসলে কি পরবর্তী রাউন্ডে যেতে পারবে কিনা। কারণ স্বাভাবিকভাবে আপনি বলতেই পারেন যে ইংল্যান্ড তো এখন একটা ম্যাচে হারেনি, তারা এই ধরনের প্রেশারে কেন পড়বে? দেখেন স্কটল্যান্ডের ম্যাচটি তারা যেহেতু হয় নাই ওই ম্যাচে, সো তাদের পয়েন্ট ভাগাভাগি হয়েছে। পয়েন্ট ভাগাভাগি হওয়াতে যেটা হয়ে গেল, স্কটল্যান্ড আলটিমেটলি তারা এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেলছে তারা জয়ের মধ্যে আছে। সো তাদের আলটিমেটলি বাধা একমাত্র অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার ম্যাচটা কিন্তু সেটা সবার শেষের দিকে, এই গ্রুপের শেষের দিকে ম্যাচটা। সো ওই দিক থেকে ইংল্যান্ড যদি অস্ট্রেলিয়ার সাথে হেরে যায়, বাকিদের সাথে জিতে, তখন অস্ট্রেলিয়া স্কটল্যান্ড এবং ইংল্যান্ড দুইজনের পয়েন্ট সমান হয়ে যাবে, সেখানে নেট রান রেটের হিসাবটা চলে আসবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে নেট রান রেটে অবশ্যই ইংল্যান্ড এগিয়ে থাকার কথা, বাট এটা আসলে সময় বলে দেবে যে ইংল্যান্ড কি নেট রান রেটে এগিয়ে থাকতে পারতেছে কিনা। কিন্তু তার থেকেও তার আগেও সব থেকে বড় কাজ যেটা, ইংল্যান্ড যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় সেক্ষেত্রে আর এত ইকুয়েশন চলে আসবে না, সেক্ষেত্রে ইংল্যান্ড ভালো পজিশনে থাকবে, অস্ট্রেলিয়াও তখন যাবে, অস্ট্রেলিয়া আলটিমেটলি তখন বাকি ম্যাচগুলোতে জিততে হবে, কিন্তু ওই যে নেট রান রেটের ব্যাপারটা তখন আর আসবে না। সো এখানে আসলে এই গ্রুপ থেকে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, স্কটল্যান্ড এই তিনজনের মধ্যে খুব ভালো একটা লড়াই হচ্ছে। স্কটল্যান্ড যেহেতু ওই ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত হলো, সো এই কারণেই তারা আলটিমেটলি এই গ্রুপের মধ্যে তারা সুপার এইটে যাওয়ার কম্পিটিশনে চলে আসলো। সো এটা এখন দেখার বিষয় আসলে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ম্যাচের রেজাল্টটা কি হয়। এখন অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচে যদি আমি আপনার টেকনিক্যাল সাইডের কথা বলি বা ম্যাচের কথা বলি, সেখানে আসতেছে আপনার যে ব্যাপারটা, অস্ট্রেলিয়া এখন যে ফ্লোতে আছে, তাদেরকে আসলে ইংল্যান্ডকে হারাতে হলে, ইংল্যান্ড তাদেরকে হারাতে হলে ইংল্যান্ডকে খুব ভালো ধরনের একটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। আবার ইংল্যান্ডের ব্যাপারে দেখেন, ইংল্যান্ড কিন্তু অলরেডি সেই ম্যাচে খুব ভালো বোলিং করতে পারে নাই, তারা আলটিমেটলি এক উইকেটও ফেলতে পারে নাই স্কটল্যান্ডের। সো তাদের বোলিং নিয়ে একটা টেনশনের জায়গা আছে। অস্ট্রেলিয়ান ব্যাটিংটাও ভালো হচ্ছে, আর অস্ট্রেলিয়া এমনিতেও পাওয়ার প্যাক, ইংল্যান্ডও পাওয়ার প্যাক টি টোয়েন্টির জন্য, বাট আলটিমেটলি যেটা হচ্ছে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার যে জায়গায় তফাৎ হচ্ছে, অস্ট্রেলিয়া এখন অলরেডি একটা ম্যাচ জিতাতে তারা কনফিডেন্সটা তাদের আপ আছে। আবার ইংল্যান্ডের যে প্রবলেমটা, তারা অলরেডি সুপার এইটে না উঠতে পারার একটা বাদ পড়ার একটা আশঙ্কা চলে আসছে। এই কারণে ইংল্যান্ড একটু ব্যাকফুটে থাকবে। অন্যদিকে ইংল্যান্ডের প্লাস পয়েন্ট তাদের আর্চার যেহেতু আছে, আর্চারের এই কন্ডিশনে আর্চার অবশ্যই ভালো হবে। তাদের বোলিং সাইডটা আসলে ভালো, কিন্তু তারা যদি এক্সিকিউশন মাঠে না করতে পারে তখনই আলটিমেটলি রেজাল্টের প্রবলেমটা হয়ে যাচ্ছে। অস্ট্রেলিয়া অলরেডি এই কন্ডিশনে যেহেতু ম্যাচ খেলে ফেলছে, তারা এই কন্ডিশনটা বোঝা শুরু করে দিচ্ছে। বিশেষ করে আপনি গত ম্যাচটাতে দেখেন, তাদের কিন্তু খুব একটা তারা ভালো করতেছিল না, কিন্তু দেখেন ওয়ার্নার যখন ব্যাটিং করলো, ওয়ার্নার পুরো ম্যাচটাকে কিন্তু ওয়ার্নার কন্ট্রোলে নিয়ে ফেলছে এবং সে পুরোটা ম্যাচ বিল্ড আপ করছে। সেখান থেকে স্টয়নিস যখন সুযোগ পেলো তখন থেকে মারা শুরু করলো। তারা কিন্তু শুরু থেকে মারে নাই, তারা বারো বারের পরে যে মারছে। তো দেখেন কন্ডিশন বুঝার যে ব্যাপারটা সেটা কিন্তু তারা ওই সময় বুঝে নিচ্ছে। এই কন্ডিশনের সাথে মানিয়ে খেলার যে ব্যাপারটা সেটা অস্ট্রেলিয়া অলরেডি একবার করে ফেলাতে তাদের জন্য ইজি হয়ে গেছে। তো এখান থেকে দেখা বেশি ইংল্যান্ড আসলে এটার সাথে কোপ আপ কিভাবে করে, তারা আসলে কিভাবে অস্ট্রেলিয়াকে হারানোর প্ল্যানটা করে বা মাঠের এক্সিকিউশনটা করে। কিন্তু দিন শেষে আমার কাছে মনে হয় এই ম্যাচে অস্ট্রেলিয়া অনেক এগিয়ে থাকবে এবং আমি যদি আমার প্রেডিকশন করি সেই জায়গা থেকে অবশ্যই অস্ট্রেলিয়া এগিয়ে থাকবে এবং আমি এখানে জয়ী দলের কাতারে অবশ্যই অস্ট্রেলিয়াকে দেখতেছি। এখন বাকিটা সময়ই বলে দেবে আসলে কারা জিততেছে। মাঠের খেলা যাদের এক্সিকিউশনটা ভালো হবে অবশ্যই তারাই জিতবে। আজ এই পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও নিয়ে আপনাদের যত মতামত আছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসার আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।